আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
না,
তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে হচ্ছে কোনো রেসিপি ভিডিও না। তো আমি সন্ধ্যার সময় আর কি দেখি, তো এই আমার আমাদের ঘরের সামনে, এটা হচ্ছে আমার একটা জ্যাঠাতো ভাই, তো ভাইয়ের ঘরের সামনে ও মানে ফুল গাছ লাগাইতেছে, ফুল গাছ কিনে এনেছে, তো ফুল গাছ লাগাবে আর কি।
আগে মাটি কমান এটা করে মোড়ে দশ টাকা ভালো তো।
তাই ভাবলাম যে আমি একটু ছোট্ট একটা করে ভিডিও করে ওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্য শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে ফুলগুলো দেখতেছেন, এত সুন্দর সুন্দর ফুল কিনে এনেছে, একদম কম দাম আর কি ফুল গাছগুলোর। একটা ফুলের ফুল গাছের দাম হচ্ছে দশ টাকা মাত্র। তাই ভাবলাম যে এত সুন্দর সুন্দর ফুলের গাছ দশ টাকা কিভাবে।
এরা করি গাছ এলে এলে এরা করি গাছ।
তো আমি শুনলাম ও বললো যে দশ টাকা করে। ও আবার কি করেছে, মানে কি এই যে টপগুলো যে আছে অনলাইন থেকে অর্ডার করেছিল, তো ওই টপে ফুল গাছগুলো লাগাবে। আর ফুল গাছগুলো যে লাগাবে সব গাছে ফুল ধরা আছে, ফুল ধরতে আর কি, ফুলের ফুলের গাছ আর কি। এই যে একটা লাগানো হলো, আর খুব সুন্দর আর কি ফুল গাছগুলো দেখতেও ভালো। আর ফুল ফুল কিন্তু ধরেই আছে অলরেডি, তো ওগুলো ওগুলো লাগাইতেছে আর কি। আর আমি ফির দেখলাম যে না, তাহলে একটা ছোট্ট ব্লগ বানানো যাক, তার জন্য ব্লগ বানালাম। আমি কিন্তু কোনো ব্লগ ভিডিও বানাইতেছি না, ওরকম ডেইলি ব্লগ যে বলে ওগুলো বানাইতেছি না, মানে আমার সময়টা হইতেছে না। আমি এখন আমার এই বাড়িতে আছি, তো মার বাড়িতে আছি, আর হচ্ছে আমার বড় ওর বাবার বাড়ি চলে গেছে, তার জন্য কোনো ওই বাড়িতেও নেই, কোনো ভিডিও বানাইতেছি না। তো তো যখন যা ভিডিও পাই, যা সামনে আসে ওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি।
এটা তো কয়টা গাছ কয়টা
জানি না আপনাদের কেমন লাগবে, ভালো লাগবে না খারাপ লাগবে তাও জানি না, তবে যা পাই আর কি শেয়ার করতেছি।
আরো না মেলা নাই। দশ টাকা আর মেলা লাগে আসে।
এই যে ফুল গাছ একটা লাগালো, ফুল মানে আছে গাছেই ফুল আছে, এত সুন্দর গাছ। আমি ভাবতেছিলাম যে এগুলো একটা করে গাছ মনে হয় হবে একশো পঞ্চাশ একশো টাকা হবে এরকম, আমি জানি না।
এই ফুলটা ভালো আছে।
তারপরে শুনলাম একটা করে গাছের দাম নাকি দশ টাকা, মাত্র দশ টাকা। কি জ্বালা, ভালো লাগলো আর কি দেখে। তো এই যে এটা একটা ফুলের গাছ, এটা কিন্তু রেড কালার ফুলের গাছগুলোর নাম জানি না, তবে খুবই সুন্দর আর কি।
আমি আগে একটাই বুঝি পাঁচ ছয়টা গাছ
ও মাত্র পাঁচটা গাছই এনেছে। আর ওখানে ওর ফুলের যে টপ আছে, তো টপ আছে এখানে বারোটা, ওটাও অর্ডার করেছিল অনলাইন থেকে।
ভালাই তো দশ টাকা আরো কম না। আমি তো
তো বারোটার মধ্যে পাঁচটা গাছ আজকে লাগাবে। তো এই যে পাঁচটা গাছের মধ্যে দুটো গাছ লাগানো হলো। আর এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, একদম ছোট্ট গাছ, আর ফুলগুলো লাল লাল একদম ভালো লাগছে।
লাগে কি তো কি করবো লাগে নে গাছ লাগাইছি তো দরকার হয় হলে গাছ লাগাবো।
সাদা ফুল, সব ফুলই ভালো, তবে তাও সবার পছন্দ পছন্দ তো আর এক না।
বেগুনের গাছ, বেগুনের গাছ গাছ হলে তো দরকারি গাছ।
আমার কাছে কিন্তু এই লাল ফুলটা ভালো লাগছে, গাছটাও মানে অত বড় না, ছোট মোটো একটা গাছ, খুবই সুন্দর আর কি, খুব ভালো লাগলো।
টেহা লাগে না কিনতে বেগুন।
তো আমি আর কি ভিডিও করতেছি, আর আমার ক্যামেরার সামনে কিন্তু কেউ আসতে চায় না। ওদেরকে আবার বললাম যদি আমার ক্যামেরার সামনে থেকে আসতে চাও তাহলে কিন্তু সরে যাও, নাহলে আমি ভিডিওতে দিয়ে দিব আর কি, ওরকম করে বললাম।
কি টব এলে সবগুলো টব মাটির টব ভালো এলে রোদ উঠলে ই হয়ে যায়, চচ্চড়া হবে।
তো বলার পরে যে এখন ভিডিও করতেছি। তো জানি না, আমাদেরও কোনো এখনো বাড়িঘর বানানো হয়নি, তো কখন যে এরকম করে ফুল গাছ লাগাবো বুঝতেই পারতেছি না। বাড়িঘর নেই তো লাগাবো কিভাবে আর কোথায় লাগাবো। আর আমার তো জানো জানেন বন্ধুরা, উপরে যে ছাদ বাগান আছে, তো ছাদ বাগানে কিন্তু আমার শুধু সবজি গাছ আর কি, ফুল গাছ নেই।
আইসা এলে কোনো সার সুর দেওয়া নাই কিছু, শীতে গাছ লাগাইলে
আমি সবজির বাগান করিয়েছি। তো এখানে যে ফুল বাগান, ফুল বাগান হচ্ছে ঘরের সামনে যে ফুলের বাগান করলে ভালো লাগে আর কি। আর আমার তো ছাদের উপরে ফুল বাগান করে কি করবো তাই ভাবছি, মানে করিনি, ফুল বাগান করিনি, তার জন্য ওখানে করেছি সবজি বাগান।
তরিত বাড়া পানির বাড়ানিটা খরচ নাই তো এলাও।
আর সবজি বাগান করলে কি হয়, মানে সবজি কেনা লাগে না, সবজির টাকা বেঁচে যায়। তো আমি টাকা বাঁচানোর জন্য সবজি বাগান করেছি।
তো এই যে ফুলের গাছগুলো লাগাইতেছে। আর এই ফুল গাছটাও কিন্তু খুব সুন্দর গাছ, কালারটা ভালো লাগছে আর কি, খুবই ভালো কালার, গাছগুলো খুবই সুন্দর। আর যখন যখন দেখি এখানে এই বাড়িতে থাকতেও যদি আরো ফুল গাছ আনে তাহলে ওটাও শেয়ার করব। ফুল গাছগুলো লাগালো, এটার ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কেমন লাগবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বসো
আর আবার আসবো নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে।
সরো ভাবি, এগুলো সরো,
তো ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। তো আজকে ওই পর্যন্ত বাই বাই বন্ধুরা। তো দেখেন এখানে অনেকগুলো টব আছে,
সরিও ভাবি, সরিও সরিও, যদি ভিডিওতে ব্যস্ত চাও সরো।
আর ফুল গাছগুলো খুবই সুন্দর, আর কতগুলো টব বাকি আছে, তো ওটা পরে দেখাবো। Bye bye.